পাপা কি করো?
আমি ইফতার করতেছি মা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel and another blog. প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজ বৃহস্পতিবার, আজকে আমি বৃহস্পতিবার রোজা রেখেছি। রোজা রেখে আজকে আমি এখন ইফতার করব। তো বৃহস্পতিবার আমি সবসময় রোজা রাখার চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বৃহস্পতিবার আমাদের বিশ্ব নবী দো জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, সেই শুকরিয়া স্বরূপ আমিও রোজা রাখি। এবং একই সাথে বৃহস্পতিবার সারা সপ্তাহের কাজের হিসাব নিকাশ বৃহস্পতিবার মহান আল্লাহর কাছে ফেরেশতাগণ পেশ করেন আমাদের সকল কাজের হিসাব নিকাশ। তো মহান আল্লাহ যেন আমাদের মাফ করে দেন ছোট ছোট গুণগুলো, গুণাগুলো, সব ধরনের গুনাহ বা সবকিছু আমাদের পাপ থেকে মুক্ত রাখেন। এই শুকরিয়া স্বরূপ আল্লাহর কাছে আমি আল্লাহর শুকরিয়া স্বরূপ রোজা রাখি, আল্লাহ যেন আমাদের মাফ করে দেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও রোজা রাখবেন। এই রোজা রাখার অনেক ফজিলত, অনেক বরকত। তো চেষ্টা করবেন রোজা রাখার জন্য। তো আমি রোজা রেখে সারাদিন আমি সকালে অফিসে চলে গিয়েছিলাম, সারাদিন অফিস করেছি। অফিস করে এসে এখন মাগরিবের নামাজ কিন্তু এখন গাড়িতেই হয়ে যায়, তো গাড়িতে বসে নামাজ পড়ে ফেলেছি। তো এসে আমি ক্লিন হয়েছি, ক্লিন হয়ে আরো একটু আমার কোলে আসার জন্য খুব ইয়া করছে, আরশকে একটু কোলে কোলে নিয়েছি, কোলে নিয়ে এখন রেখেছি, রেখে এখন আমি আমার ইফতারটা করবো। আইমান আজকে খুবই টায়ার্ড, আইমান ঘুমাই রয়েছে, আর আলাইনা আমার সাথেই আছে, দেখতে পাচ্ছেন। তো আলাইনাই ক্যামেরাটা অন করছে আর অফ করছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বৃহস্পতিবারের যে ইফতার আছে, ডিনার আছে, সবগুলো আমি আজকে একসাথে কিন্তু শেয়ার করে দিব। আমি প্রথমে খাবো হচ্ছে বরাবরের মতো apple cider vinegar with the মাদারের পানি। দেখতে পাচ্ছেন এখানে এক টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদা রস, একটু লেবু রস আর কুসুম গরম পানি রয়েছে, সাথে হিমালয়ান পিঙ্ক সল্ট রয়েছে। এটা খেলে আমাদের যে শরীরের ভিতরে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো প্রবেশ করবে আর অপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে। খুব আমরা যে খাবারগুলো খাই সেগুলো দীর্ঘদিনে ডাইজেস্ট হবে এবং গ্যাস হবে না, আর এটা খেলে আমাদের ওয়েটও লুজ হবে। এটা খুবই উপকারী জিনিস, এটা আমি সবসময় খাই, এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরপরে আমি খাবো আমার ফেভারিট, সবচেয়ে ফেভারিট তোমরা জানো, ঘিয়ে ভাজা ডিম। তবে পেঁয়াজ মরিচ দিয়ে দুটো ডিম ঘি দিয়ে ভাজা হয়েছে, এই ঘিয়ে ভাজা ডিমটা আমি খাবো। এটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে পেটের চর্বি, শরীরের চর্বিগুলো কমবে। তবে সবচেয়ে বেশি উপকারী কিন্তু পোস্ট। কুসুমটা কাঁচা রেখে সাদা অংশ কুক করে শুধুমাত্র পোস্ট করা, পোস্ট করে খাওয়া কিন্তু সবচেয়ে বেশি উপকারী এবং বাফারিং হবে বেশি। এটা ঘি দিয়ে ভাজতে হবে, তবে তেল দিয়ে না। এটা খাওয়ার পরে আমি তারপর আজকে তোমাদের আপুরা যেহেতু রোজা রেখেছে, এখানে শসা সালাদ, পেঁয়াজ এবং ছোলা ভাজা করেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এটা আমরা খাবো। এটা খাওয়ার খাওয়ার এটা খাওয়ার পরে ডিনারে চলে যাবো। ডিনারে কি কি আইটেম আছে আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ পালং শাক ভাজা। পালং শাক কিন্তু vitamin vitamin minerals, iron, antioxidant সবকিছু কিন্তু রয়েছে পালং শাকে। পালং শাক এখন সবসময় পাতে রাখার চেষ্টা করবে, আর স্কিনও কিন্তু ভালো থাকবে এই পালং শাক তারুণ্য ধরে রাখবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই পালং শাক কিন্তু আমি শীতকালে সবসময় পাতে রাখার চেষ্টা করি, এই পালং শাকটা খাবো। এরপরে আমি খাবো এই যে মূলো দিয়ে মূলো ঝোল করেছে, এটা মূলো এবং আলু দিয়ে ঝোল করেছে, সেটা খাবো। এরপরে আমি খাবো পাবদা মাছ, দেখতে পাচ্ছ তোমরা আহ পাবদা মাছের মাখো মাখো ঝোল করেছে, চচ্চড়ি করেছে। তো পাবদা মাছের চচ্চড়ি করেছে, এটা খেয়ে নিব। এগুলা সব কিছু খাওয়ার পরে আমি একটা বুলেট কফি খাবো। বুলেট কফি খাওয়ার পরে আমি সব শেষ একদম বুলেট সরি বুলেট কফি খাওয়ার আগে কিন্তু এটা খাবো, এই যে চিয়া সিডস এর ডিটক্স ওয়াটার। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে রয়েছে, তোমরা জানো এটা হচ্ছে সুপার ফুড চিয়া সিড। এখানে রয়েছে এক চা চামচ চিয়া সিড, দুই দুই টেবিল চামচ লেবুর রস, আর রয়েছে একটু পিঙ্ক সল্ট। এটা দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে এটা আমরা এখন খাবো। এটা হচ্ছে সুপার ফুড চিয়া সিড। এটা কেন সুপার ফুড বলা হয়? এটা খেলে আমাদের পেটের যে চর্বিগুলো আছে এটা খুব দ্রুত খুব দ্রুত কমবে এবং শরীরের ওজন খুব দ্রুত লুজ হবে এবং শরীরের ওজন খুব দ্রুত কমবে, কোষ্ঠকাঠিন্য হবে না। এটা অনেক উপকার। এই জন্য এটাকে বিজ্ঞানীরা সুপার ফুড বলে আখ্যায়িত করেছেন। এই সুপার ফুডের চিয়া সিডসের ডিটক্স ওয়াটারটা আমি খেয়ে নিব। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমার আজকে ইফতার এবং ডিনার আইটেম। আলাইনামা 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 আসো, যাও। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের কাছে বিদায় নিব। আর বিদায় নিতে একটি মেসেজ দিব, স্বাস্থ্যকর খাবার খান, নিরাপদ জীবন গড়ুন। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।